হাই গাইজ, আমি রশ্মি চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে, গোটা ভিডিও নিয়ে। তো আজকে হলো 23শে মে, আর আজকে আমি যাচ্ছি গোয়া। শালিমার স্টেশন থেকে আমার ট্রেন আজকে রাত্রি 11:30টার সময় Amravati Express ধরে বিগত 24 বছর পর আমি যাচ্ছি গোয়া ঘুরতে। হ্যাঁ, ঘড়িতে বাজে 9টা আর আমি রেডি হয়ে গেছি, আমার luggage ready, dress up ready. আমার রাত্রিবেলা 11টা 20-র সময় Amravati Express, যেটা শালিমার স্টেশন থেকে ছাড়বে, আর আমরা গিয়ে পৌঁছাবো অ্যারাউন্ড ওই শনিবার দিন বিকেল 4টে 4:30টার সময় মাডগাঁও স্টেশনে। তো চলো এবার স্টেশনে যাওয়া যাক।
এই আমাদের খোঁজ নিবি তো একটু মাঝে মাঝে।
1451।
ওই একটা ব্যাগ।
টাটা টাটা
বার করবি।
টাটা।
বাড়ির সবাইকে টাটা বাই বাই বলে রেড রোড ধরে আমরা যাচ্ছি শালিমার স্টেশনের দিকে। শালিমার স্টেশন এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে দেখাচ্ছিল প্রায় 40 মিনিট যেতে লাগবে। পৌঁছে গেছি আমরা শালিমার স্টেশনে।
হ্যাঁ চ, আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। গাড়ি তো দিয়ে দিয়েছে, চিৎকার করছে। তো এবার আমরা সাবওয়ে দিয়ে নিচে যাব, ওপারে প্ল্যাটফর্ম নাম্বার 2-তে দেবে, এটা আমরা 1-এ দাঁড়িয়ে আছি। চলো নিচে যাওয়া যাক। স্ট্রাগল করছি, বগি খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না কোন দিকে বগি। এমনিতে আমাদের RAC seat, দুজনে মিলে একটা সিটে যাবো, 42 ঘন্টা জার্নি করবো, দেখা যাক কী হয়।
এপার ওপার করে অনেক কষ্টে বগি খুঁজে পেয়েছি। এসি এখনও চালাইনি, লাগেজ ঢোকাতে ঢোকাতে আমি আর ভাইয়া তো দুজনে ঘেমে নিয়ে একসা। Amravati এক্সপ্রেসে এসি 3 টায়ারে আজকে আমরা ট্রাভেল করব, পুরো 42 ঘন্টা থাকবো এই ট্রেনে। রাতও অনেক হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, কিন্তু ভাবলাম খাবারটা পরে খাবো, তাই তার আগে নিয়ে নিলাম এই লেবু চাটা। তো এখানে একটা বাচ্চার সাথে ওই আর কি খুনসুটি করছি। বাড়ি থেকে রুটি আর মাংস নিয়ে এসেছিলাম, তাই বেশি সময় নষ্ট না করে আমি আর ভাইয়া খাওয়া শুরু করে দিলাম। ট্রেনও ছেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে সকালে আবার। প্রথম রাতের ঘুমটা মোটামুটি ভালোই হলো, তাই এখন আমি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর তার সাথে সাথে ভাবলাম এই ট্রেনটার সম্বন্ধে তোমাদের একটু ইনফরমেশন দিয়ে দিই। হাওড়া থেকে এই ট্রেনটা ডিরেক্ট আসে গোয়াতে। শালিমার স্টেশন থেকে সপ্তাহে 4 দিন এই ট্রেনটা ছাড়ে, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার, ঠিক রাত্রি 11টা 20 মিনিটে। দীর্ঘ 42 ঘন্টা এই Shalimar Vasco da Gama Amravati express train number 18047 প্রায় 2119 কিলোমিটার জার্নি কভার করে মাডগাঁও স্টেশনে গিয়ে পৌঁছায়। 42টা হল্ট স্টেশন থাকে আর 4টে স্টেট কভার করে এই ট্রেনটা দুদিন পর গিয়ে পৌঁছায় মাডগাঁওতে।
আমাদের টিকিট RAC ছিল, বাট পাশে এখানে একটা সিট পেয়েছি, তো রাত্রিবেলা ওখানে শুয়ে পড়েছিলাম। মোটামুটি ভালোই ঘুম হয়েছে, 3টে 3:30টার সময় শুয়েছি, উঠে পড়েছি তাড়াতাড়ি। তো যাই, এখন অবধি খিদে ফিদে পাইনি কিছু, ফ্রেশ হয়ে গেছি, একটু বসি সাইড মানে সুদৃশ্য মনোরম দৃশ্যগুলো একটু এনজয় করি।
পাহাড় আমার কাছে ভালোবাসা। এই পাহাড়গুলো দেখে মনে হচ্ছে এখানেই নেমে যাই, এখানে নেমে এখানে ঘুরে টুরে বাড়ি চলে যাই। কে জানি জানি না পাহাড়ের প্রতি আমার এত দুর্বলতা কিসের। এখানে এরকম ট্রেনে খাবারও উঠছে, চাইলে খাবারও নিয়ে কেউ খেতে পারে। ওই 100-150 টাকা করে সবে। ভেজ আছে, নন ভেজ আছে, চিকেন আর এগ আছে। আমরা কিছু নিইনি, কারণ আমি আর ভাই ঠিক করেছি আমরা কিছু খাবো না। আমি আর ভাইয়া মিলে এই চা আর সমোসা খাচ্ছি। তো ভাইয়া বললো খিদে পেয়েছে, আমি তো বললাম ঠিক আছে চল এটাই খাই, পরে দেখা যাবে কিছু খাওয়া যাবে কি না। এর মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। আমি জানি না কতক্ষণ বৃষ্টিটা হবে। বৃষ্টিটা দেখার জন্যই আমি আবার ভেতর থেকে বাইরে এলাম। ভালো জোরে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, তাই সুপার ওম্যানের মতো গেটে না দাঁড়িয়ে আমি ভেতরে চলে এলাম, সিটে বসে বসে বৃষ্টিটাকে এনজয় করবো বলে। এই 42 ঘন্টার জার্নিটা খুবই বোরিং, তাই বসে বসে আবার চিপসও খেতে শুরু করে দিলাম। এখন আমরা ক্রস করছি ভারতের সেকেন্ড লার্জেস্ট রিভার গোদাবরী রিভারের ওপর দিয়ে। গোদাবরী রিভার প্রায় 4টে স্টেটকে কভার করে। এসি 3 টায়ারে আমি দেখতে পেলাম বারবার করে ক্লিনিংয়ের লোক এসে ফ্লোরগুলোকে ক্লিন করে চলে যাচ্ছে। আমাদের ট্রেন এখন বিজয়ওয়াড়া স্টেশনে ঢুকছে। তো এখান থেকে আমরা আমাদের রাতের ডিনারটা নেব, কেন খুব জোর খিদে পেয়ে গেছে সকাল থেকে প্রায় না খাওয়ার মতো। তো এখানে সব প্যাকেজ ফুড আর বেশিরভাগই এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছিল। তো আমি আর ভাইয়া এখান থেকে একটা ভেজ থালি আর একটা বিরিয়ানি নিয়েছিলাম। ভেজ থালিটার দাম পড়েছিল 120 টাকা আর বিরিয়ানিটার দাম পড়েছিল 110 টাকা। বিরিয়ানিটা গরম ছিল আর ছোট ছোট আলুর পিস ছিল, আর চিকেনের পিসটা একটা ফ্রাইড চিকেন দিয়ে দিয়েছিল। অফকোর্স আমাদের কলকাতার বিরিয়ানির মতো না, জাস্ট ফ্লেভারটাই ছিল, বাট খেতে হবে তাই দুজনে মিলে ভাগ করে এটাই খেয়ে নিয়েছি।
সবাই লাইট ফাইট নিভিয়ে শুয়ে পড়েছে। ভাইও এখন এখানে ভেজ থালিটা খাচ্ছে। ভাইয়ের ভেজ থালি খাওয়া হয়ে গেলে আমরাও শুয়ে পড়বো। না বিরক্ত লাগছে, এভাবে বসে থাকা যাচ্ছে না।
ভাইয়ার খাওয়া এখানে শেষ, এবার আমি আর ভাইয়া ঘুমিয়ে পড়বো। কালকে হচ্ছে সেই ঐতিহাসিক ওয়াটারফলটা দেখার পালা, তো এখন ওর জন্য আমি ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টাটা।